যে কোনো অ্যাপ্লিকেশন করার ক্ষেত্রে ছবি রিসাইজ করা এবং সিগনেচার রিসাইজ করা একটা খুব গুরুত্বপূর্ণ বিষয়। অনেক সময় আমরা এই জিনিসটার জন্য হচ্ছে মোবাইল ফোনের মাধ্যমে বা নিজে নিজে অনেক সময় অ্যাপ্লিকেশন প্রসেসটা কমপ্লিট করতে পারি না। তো আজকের ভিডিওতে আপনাদেরকে আমি এটাই দেখাবো যে কিভাবে আপনি খুব সহজে একটা ছবি মোবাইল ফোন দিয়ে তুলবেন এবং তার ব্যাকগ্রাউন্ড রিমুভ করবেন, এরপরে ছবিটাকে সহজে রিসাইজ করে ফেলতে পারবেন। একইভাবে আপনি সিগনেচার যে কোনো একটা কাগজে করে সেই সিগনেচারটাকে কিভাবে অ্যাপ্লিকেশন করার মতো রিসাইজ করতে পারেন। তো চলুন কথা না বাড়িয়ে চলে যাই। ডিসপ্লেতে যে ছবিটা আপনারা দেখতে পাচ্ছেন এই ছবিটার ব্যাকগ্রাউন্ড রিমুভ করবো এবং হচ্ছে ছবিটাকে রিসাইজ করব। তার জন্য আমরা হচ্ছে যে কোনো একটা ব্রাউজার ব্যবহার করব। আপনি কম্পিউটার থেকে হলে যে কোনো ব্রাউজার ব্যবহার করতে পারেন, মোবাইল ফোন থেকে হলে ক্রোম ব্রাউজারটা ব্যবহার করবেন এবং সেখানে গিয়ে আপনি জাস্ট লিখবেন background remove. Okay, background remove লেখার পরে আপনি এখান থেকে দেখবেন যে প্রথমেই আপনার কিন্তু একটা ওয়েবসাইট চলে আসবে, remove.bg, www.remove.bg এই ওয়েবসাইটে প্রবেশ করতে হবে। প্রবেশ করার পরে এখানে আপনি একটা অপশন পেয়ে যাবেন আপলোড ইমেজ। আপলোড ইমেজের উপরে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনি যে ছবিটার ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে চান সেই ছবিটা জাস্ট সিলেক্ট করবেন, দেন এখান থেকে ওপেন করে দিবেন। মোবাইল ফোন থেকে করলে আপনি গ্যালারি থেকে ছবিটাকে সিলেক্ট করে দিবেন। ওকে, কিছুক্ষণ সময় দিলে কিন্তু ছবিটা খুব সুন্দরভাবে ও অ্যাডজাস্ট করে নেবে এবং তার ব্যাকগ্রাউন্ডটাকে রিমুভ করে নেবে। এখন এখান থেকে আমরা হচ্ছে ব্যাকগ্রাউন্ডে যেহেতু এখন কিছু নাই, আমরা যদি ছবিটা ডাউনলোড করি তাহলে কিন্তু ব্যাকগ্রাউন্ডে কিছু আসবে না, হোয়াইট কালারটাও আসবে না। সেক্ষেত্রে প্রথমে আমাদেরকে এখানে ব্যাকগ্রাউন্ডে ঢুকতে হবে। ব্যাকগ্রাউন্ডে ঢোকার পরে এখানে অপশন দেখতে পারবেন কালার, তিনটে অপশন আছে। তো আমরা এখান থেকে কালার নামে অপশনটিতে যাব। এখানে যাওয়ার পরে আপনার যে কালারটা পছন্দ হয় সেই কালারটা এখান থেকে দিয়ে নেবেন। যে কোনো কালার আপনি চাইলে কিন্তু এখান থেকে দিতে পারেন। সাধারণত আমরা স্কাই কালার বা ব্লু কালার অথবা হোয়াইট কালারটা বেশি ব্যবহার করি, তবে যে কোনো অ্যাপ্লিকেশনের ক্ষেত্রে হোয়াইট কালারটা ব্যবহার করাটাই উত্তম। কারণ হচ্ছে হোয়াইট কালারটা একটা ইন্টারন্যাশনাল কালার, আপনি যে কোনো কিছুতে হোয়াইট কালারটা ব্যবহার করতে পারেন। অনেক সময় দেখা যায় ব্লু কালার ব্যবহার করলে ছবিগুলো রিজেক্ট হয়, সেক্ষেত্রে আমরা হোয়াইট কালারটা সবসময় রেফার করি। হোয়াইট কালারটা দিব, দেন হচ্ছে এখান থেকে ডাউনলোড নামের যে অপশনটা আছে এই অপশনটার উপরে ক্লিক করব। প্রসেসটা আমি আরেকবার বুঝিয়ে দিই। আপলোড করার পরে ও অটোমেটিকলি অ্যাডজাস্ট করে নেবে। দেন আপনি ব্যাকগ্রাউন্ডে চলে যাবেন। ব্যাকগ্রাউন্ডে ক্লিক করলে এখান থেকে তিনটা যে অপশন আছে এখান থেকে আপনি কালারে যাবেন, দেন এখান থেকে হোয়াইট কালারটা সিলেক্ট করবেন। এরপর হচ্ছে ডাউনলোড নামের অপশনটিতে ক্লিক করবেন এবং এখান থেকে প্রিভিউ উপরের যে অপশনটা আছে এই অপশনটাতে ট্যাপ করবেন। দেখুন যে আপনার ছবিটা কিন্তু এখানে ডাউনলোড হয়ে গেছে। ওকে, আমি যদি আপনাদেরকে একটু দেখাই, দেখুন ছবিটা কিন্তু একদম ব্যাকগ্রাউন্ড রিমুভ হয়ে গেছে। ঠিক আছে, এভাবে করে হচ্ছে আপনি ছবিটার ব্যাকগ্রাউন্ড রিমুভ করে ফেললেন। সেকেন্ড কাজ হচ্ছে আমাদের ছবিটাকে রিসাইজ করা। ছবিটার রিসাইজ আমরা কিভাবে করব? একইভাবে আমরা অন্য একটা ওয়েবসাইটে প্রবেশ করব। এখান থেকে লিখবো হচ্ছে photo resize, photo resize.
Sorry, photo resize, photo resize, okay, photo resize লিখে সার্চ করার পরে আপনার প্রথম যে ওয়েবসাইটটি আছে ওয়েবসাইটটি তেমন একটা ভালো না, আমি ট্রাই করছিলাম, তো আপনাদেরকে দেখিয়ে সময় নষ্ট করছি না। এখান থেকে যে অপশনটা দেখতে পাচ্ছেন picresize.com, এই ওয়েবসাইটটিতে আমরা প্রবেশ করব। দোনোটা ওয়েবসাইটের লিঙ্কই আমি ডিসক্রিপশন বক্সে অথবা কমেন্ট বক্সে দিয়ে দিব, আপনারা সেখান থেকে চাইলে সরাসরি ভিজিট করতে পারবেন। তো এখানে আসার পরে ড্রাগ অ্যান্ড ড্রপ এই অপশনটির উপরে ট্যাপ করব। এখানে এই অপশনে ট্যাপ করার পরে এখান থেকে যে ছবিটা রিসাইজ করতে চাচ্ছি, যেটা ব্যাকগ্রাউন্ড রিমুভ করলাম, সেই ছবিটা সিলেক্ট করব। দেন এখান থেকে ওপেন দিব। ওপেন করার পরে কন্টিনিউ টু এডিট পিকচার এই অপশনটির উপরে ট্যাপ করলেও হবে, অথবা অনেক সময় আপলোড করার সাথে সাথে এই অপশন আপনাকে নিয়ে আসে। ওকে, এখানে আসার পরে হচ্ছে এখান থেকে দেখবেন যে 50% স্মলার একটা অপশন আছে, জাস্ট এটার উপরে ট্যাপ করবেন। দেন এখানে কাস্টম সাইজ নামে একটা অপশন আপনি পেয়ে যাবেন। কাস্টম সাইজে ক্লিক করেন। এখান থেকে ওয়াইড এবং হাইট হিসাবে, যেহেতু অ্যাপ্লিকেশন করার ক্ষেত্রে আমাদের ওয়াইড হাইট 300 পিক্সেল বাই 300 পিক্সেল প্রয়োজন হয়, অনেক ক্ষেত্রে আপনার অ্যাপ্লিকেশন প্রসেস করতে গেলে 400 পিক্সেল বাই 600 পিক্সেল এরকমও প্রয়োজন হয়। যেহেতু আমাদের 300 পিক্সেল 300 পিক্সেল এটাই প্রয়োজন হচ্ছে বেশি, সেক্ষেত্রে আমি এটাই দেখাচ্ছি। এখানে 300 লিখবেন, এখানে 300 লিখবেন এবং এখানে কিন্তু পিক্সেলটা লেখা আছে। এরপর আপনাকে নিচে চলে আসতে হবে এবং এখানে ইমেজ ফাইল ফরম্যাট নামে একটা অপশন আছে, জাস্ট আপনি এটাতে যাবেন এবং জেপিজি অপশনটি ট্যাপ করবেন। এখানে ট্যাপ করার পরে জেপিজি ম্যাক্সিমাম ফাইল রিসাইজ একটা অপশন আপনি এখানে পাবেন। এখানে আপনি 50 লিখে দিবেন অথবা 100 লিখে দিবেন। যেহেতু অনেক সময় অ্যাপ্লিকেশন করার ক্ষেত্রে একটা ছবির সাইজ 100 কেবির বেশি হবে না কিংবা 50 কেবির বেশি হবে না, এরকম একটা রেস্ট্রিকশন থাকে। সেক্ষেত্রে আমরা এখানে 50 কিলোবাইট অথবা 15 কিলোবাইট এই অপশনগুলো লিখে দিব। এটা লেখার পরে I am done resize my picture অপশনটির উপরে ট্যাপ করব। দেখুন এই অপশনটিতে ট্যাপ করার সাথে সাথে কিন্তু এরকম একটা ইন্টারফেস এখানে আসবে, done your image was successfully resize. এখানে অপশন আছে যে এগুলো দিয়ে হচ্ছে আপনি ছবিটাকে ডাউনলোড করতে পারবেন। তো এখানে ভিউ ইমেজ আছে, এটা দরকার নেই, আমরা সেভ টু ডিস্ক এই অপশনটার উপরে ট্যাপ করব। সেভ টু ডিস্ক অপশনের উপরে ট্যাপ করলে সরাসরি ছবিটা কিন্তু ডাউনলোড হয়ে যাবে। দেখুন ছবিটা কিন্তু ডাউনলোড হয়ে এবং রিসাইজ হয়ে কিন্তু আপনার 300 পিক্সেল বাই 300 পিক্সেল চলে আসছে। আমি যদি আপনাদেরকে এখানে একটু দেখাই, এটার উপরে মাউসটা নেই, দেখুন যে এখানে ডাইমেনশন কিন্তু 300 পিক্সেল বাই 300 পিক্সেল দেওয়া আছে। তো এভাবে করে আপনি যে কোনো ছবি কিন্তু রিসাইজ করে ফেলতে পারবেন। এখন আসি আমরা সিগনেচার কিভাবে রিসাইজ করব। সিগনেচার রিসাইজ করার জন্য ওয়েবসাইটটিতে আমি ব্যাকে যাই। এখানে যাওয়ার পরে সেম সাইটটিতে এসে আমি এখান থেকে সিগনেচারটা আপলোড করব। দেখুন সিগনেচারটা আমার মোবাইল দিয়ে কোনো রকম এরকমভাবে ক্রপ করা ছিল। তো এই সিগনেচারটাকে যদি আমি আপলোড করতে চাই, জাস্ট ওপেন করব এবং এখান থেকে কন্টিনিউ টু এডিট পিকচারে দিলে দ্রুত যাবে, আর নতুবা অটোমেটিকলি চলে যাবে।
এখানে আসার পরে উপরে কিছু করা দরকার নেই, আমরা এখানে 50% স্মলারের উপরে ট্যাপ করব, কাস্টম সাইজ, দেন এখান থেকে হোয়াইট 300 পিক্সেল, হাইট 80 পিক্সেল। এটা দেওয়ার পরে হচ্ছে আমরা নিচে চলে আসবো, ইমেজ ফাইল ফরম্যাট জেপিজি এবং এখান থেকে 15। ওকে, এটা দেওয়ার পরে I am done, resize my picture. এগুলো আপনি হচ্ছে কমিয়ে বাড়িয়ে দেখতে পারেন, গুড দিয়ে দেখবেন, বেস্ট দিয়ে দেখবেন। আপনার যদি অনেক সময় ছবির সাইজ বেশি বড় হয়ে যায় তখন আপনি গুড এটাই রাখবেন। কিলোবাইটটা আপনি কত কিলোবাইটের মধ্যে চাচ্ছেন সেটা আপনি এখানে দিয়ে দিবেন, বা কত কেবির মধ্যে চাচ্ছেন সেটা দিয়ে দিবেন। I am done, resize my picture, okay, এটা দিলাম। দেওয়ার পরে অপশন আসলে সেভ টু ডিস্ক। ওকে, দেখুন এটাও ডাউনলোড হয়ে গেছে। ওকে, আমি হচ্ছে আপনাদেরকে একটু দেখাচ্ছি, এই দেখুন এটা কিন্তু ডাউনলোড হয়ে গেছে, সুন্দর 300 পিক্সেল বাই 80 পিক্সেলের ভিতরে ডাউনলোড হয়ে গেছে। এখন যে কোনো অ্যাপ্লিকেশন প্রসেস কমপ্লিট করার জন্য কিন্তু আপনি চাইলে এই ছবিটা এবং সিগনেচারটা ব্যবহার করতে পারবেন। তো গাইজ, আশা করি এই সিস্টেমের মাধ্যমে আপনি যে কোনো ছবি সিগনেচারগুলো খুব সহজেই এডিট করে ফেলতে পারবেন। যদি ভিডিওটা ভালো লাগে লাইক করবেন, আর যারা এখন আমাদের চ্যানেলটিতে নতুন দর্শক আছেন সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। কোনো কিছু জানা থাকলে কমেন্ট করে জানাবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।